নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। The farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা শুকরের খামারের সামনে রয়েছি। তো আজকের এই প্রতিবেদনে থাকবে যারা নতুনভাবে শুরু করবেন বা অলরেডি ভাবছেন যে একটা ফ্যাটেনিং খামার তৈরি করবেন, তারা কীভাবে ফ্যাটেনিং খামারটা শুরু করবেন, তার কি হিসাব রয়েছে, কত টাকা ফিড খেতে পারে, ক মাসে কত কুইন্টাল ওয়েট হতে পারে, এসব তথ্য আজকের প্রতিবেদনে থাকছে। কি কি সমস্যা হতে পারে, কোন পদ্ধতিতে ফ্যাটেনিং করলে সবচেয়ে বেশি লাভবান হওয়া যায়, এইরকম একটা প্রতিবেদন নিয়ে আমরা চলে এসেছি নদিয়া জেলার হরিণঘাটাতে প্রকাশ বিশ্বাসের ফার্মে। আপনারা জানেন প্রকাশ দা দীর্ঘদিন ধরে ফ্যাটেনিংয়ের উপর কাজ করছে এবং সফলতার সঙ্গে এখনও কাজ করছে। তো আমরা তার সঙ্গে কথা বলে নেব এবং তার ফার্মটা ঘুরে দেখবো এবং তার কাছ থেকে আমরা এই হিসাবটা সম্পর্কে জানবো। তার আগে একটা অ্যানাউন্সমেন্ট, আপনারা সবাই জানেন যে কৃষ্ণনগরে West Bengal Agro Livestock Training Institute একটা শুকর পালনের উপর প্রশিক্ষণ করায় প্রতি মাসে। আর আপনি জানেন যে season agriculture and animal husbandry foundation আছে, ট্রেনিংটা করাচ্ছে এবং এই season agriculture and animal husbandry ফাউন্ডেশনটা হচ্ছে ভারত সরকারের নীতি আয়োগ দ্বারা রেজিস্টার সংস্থা। এখানে প্রতি মাসেই প্রশিক্ষণ হচ্ছে, এই এপ্রিলে হয়েছে, মেতে হয়েছে এবং জুন মাসে হবে। জুন মাসে আপনার অফলাইন হবে হচ্ছে 26 থেকে 29 জুন এবং অনলাইন হবে হচ্ছে 18 থেকে 22শে জুন। যারা ভাবছেন যে একটা প্রশিক্ষণ নিয়ে নিজেদের ফার্ম শুরু করবেন বা হয়তো ফার্ম ঠিকঠাক করে পরিচালনা করতে পারছেন না, হয়তো মনে করছে একটা প্রশিক্ষণের দরকার, তারা আরও ডিটেলস জানার জন্য বা প্রশিক্ষণ নেওয়ার জন্য যে ফোন নাম্বার দিচ্ছি সেই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। তা চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের প্রতিবেদনটা শুরু করি। দাদা ভালো আছেন?
নমস্কার। হ্যাঁ, ভালো আছি।
আবার অনেকদিন পর আসলাম আপনার ফোন।
হ্যাঁ হ্যাঁ,
অ্যাকচুয়ালি বলা যায় যে আপনি যতদিন থেকে ফার্মিং করছেন প্রথম থেকে ফ্যাটনিং শুরু করছেন এবং প্রথম দিকে কিছু ব্রিডিং ছিল, তারপর আপনি ফ্যাটনিং শুরু করছেন।
হুম, হ্যাঁ, ব্রিডিং ছিল।
তা আজকের এই প্রতিবেদনে আপনার নাম পরিচয়টা একটু দেবেন এবং ফ্যাটনিংটা কেন শুরু করলেন সেটা একটু আমাদেরকে জানাবেন।
আমার নাম প্রকাশ বিশ্বাস, বাড়ি হরিণঘাটা। আমার ফার্ম এখন চৌগাছাতে।
তো এখন ফ্যাটনিংয়ে আসার একটাই মূলত কারণ হচ্ছে যে দামটা ভালো ছিল।
হুম হুম
হঠাৎ করে 130 টাকা থেকে মাল যে কিলো ছিল 200 টাকা করে রেট পেয়ে গেলাম, 210-এরও বেশি পেয়েছি।
হুম হুম হুম
তার কারণের জন্যই কিন্তু আমি আমার মানে ফ্যাটনিংয়ে আসা।
হুম হুম
আগে অবশ্য 10টা মাল ছিল, মেয়ে মা মাল, মা শুকর ছিল, তাদের থেকে আমি বাচ্চা উৎপাদন করতাম।
হুম হুম হুম
তারপরে যখন দেখলাম যে না চাহিদা ভালো, দামও ভালো, এই কারণে আমি ফ্যাটনিংয়ে নতুন করে চলে আসলাম।
হুম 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 হ্যাঁ। আচ্ছা, ফ্যাটনিং এর জার্নিটা কতদিনের?
ফ্যাটনিংয়ের জার্নি ধরেন যদি বাচ্চা কিনে আনেন, তো সে কিনে আনা বাচ্চা ও 6 6.5 মাসের ভিতরে রেডি হয়ে যাবে,
হুম। আচ্ছা, 6.5 মাসের মধ্যে রেডি হয়ে যাচ্ছে, তাই তো?
ফুল রেডি একদম।
আর কত বছর আগে থেকে এই ফ্যাটনিংটা শুরু করেছিলেন আপনি?
আমি 5-6 বছর
5-6 বছর ধরে এই ফ্যাটনিংটা করছেন।
এই ফ্যাটনিং করি।
আচ্ছা, এবার আমরা একটু অ্যানিমেলগুলো দেখব, তারপরে আমরা হিসাবটা নেব, ঠিক আছে?
ঠিক আছে।
এই অ্যানিমেলগুলো আমরা দেখবো একটু। এইগুলোর বয়স কত
এগুলো আমার কাছে অ্যাকচুয়ালি এদের বয়স এখন ওই 5 মাস 5 মাস হবে, এরকম হবে।
এরকম হবে? আপনি বুঝতে পারছেন না কেন? আপনার ঘরের মাল ছিল না নাকি?
না, আমার অন্য জায়গা থেকে কেনা ছিল বাচ্চা, আমার ওই 30 কিলো 25 কিলো ওজনের কেনা ছিল।
কত কেজি ওজনে কেনা ছিল? কেনা ছিল। এখন মোটামুটি আইডিয়া কত কেজি হবে?
এখন তো 90 তো হবেই না, সবগুলো না হলেও গড় এভারেজ একটা দেখলে এখানে যা আছে 85।
সবগুলো হবে না, 85, 80, 85 হবে, তাই তো?
হ্যাঁ,
আপনার কাছে কতদিন? 3 মাস।
আমার কাছে 3 মাস আছে।
30 কেজি ওজনে কিনেছেন, মানে 3 মাসে 60 কেজি বেড়েছে।
আচ্ছা, এরকম।
আমি ধরলাম 60 কেজি, তর্কের খাতিরে আমি 50 কেজি ধরলাম, তর্কের খাতিরে 50 কেজি বেড়েছে, বা ভালো গ্রোথ নিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই রকম 60 কিলো।
এর পরের ঘরটাতে আমরা একটু দেখব। এটা
এইটা আবার এক ঘরেরই মা না, এক ঘরের বাচ্চা না, ছোটও ছিল আনা, কিছু কিছু ছোট মাল ছিল।
হুম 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 হুম
এগুলো ওই এরকম 3 মাসের কাছাকাছি।
3 মাসের কাছাকাছি, কিন্তু এগুলো ছোট এনেছিলেন।
আমি এক মাস, হ্যাঁ এক মাস গ্যাপে গ্যাপে মাল তুলেছিলাম।
আচ্ছা আচ্ছা।
ওইটা যে লাট আছে, ওইটার লাটের মাল ছিল 20টা, এখন আর এই কটা আছে, এদের বড়গুলো সব বের করে দিয়েছি।
হুম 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 আচ্ছা আচ্ছা।
এগুলো ছিল আরো ছোট, এগুলো আরো ছোট ছিল।
হুম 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 হুম
এখন এদের এই বডি ওয়েট কত হবে, 70-75 কিলো হবে।
এরকম সব মাঝে মাঝে।
হ্যাঁ, এগুলো 10 কিলো টিলো বাচ্চা নিয়ে এসেছিলাম, 10-12 কিলো।
আচ্ছা আচ্ছা, মানে আমি দেখতে পাচ্ছি যে এক একবারে এক এক লট তুলেছেন, তাই তো?
হ্যাঁ,
তার জন্য বিভিন্ন আকারের অ্যানিমেলগুলো দেখতে পাচ্ছি।
হুম হুম,
আর মোটামুটি ফিডের উপর খাওয়াচ্ছেন তো, ফিড খাওয়াচ্ছেন তো।
সব ফ্রি।
দাদা আমাকে একটা কথা বলেন, যারা ফ্যাটনিং করবে তাদের একটা ফিডের উপর একটা স্বচ্ছ ধারণা, ফিড খাওয়ালেও কি কি উপকার আছে?
আচ্ছা দেখেন, এখন এইখানে ব্যবসা যা পরিস্থিতি চলছে তাতে লাভ হবে, ফিডেও হবে, কিন্তু কস্টিংটা একটু বেশি পড়ে যাবে।
হুম হুম হুম
তাতে অসুবিধা নেই, আগে যেমন ঝামেলা করে করতাম সেরকম হবে না। এখন একটা মালে ধরেন 9,000 টাকার ফিট খাবে, একটা বাচ্চার দাম ধরুন 4,000 টাকা, 9 4 13,000, একটা লেবার কস্টিং আছে, তার মেডিসিন দিয়ে আরও 1000-1200 টাকা 1500 টাকা তার পিছনে আমি ধরে রাখলাম 15,000 টাকাই খরচা হলো।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
200 টাকার নিচে মালের কোনো রেট কিন্তু নেই।
নেই, কিন্তু এখন গরমের সময়
তো একটা মালের থেকেও আমি সর্বনিম্ন যদি সব বাচ্চা দিয়ে যদি আমি কিনে করি তাহলে আমার 5,000 6,000 টাকা থাকবেই।
হুম হুম হুম
আর যদি নিজের ঘরের বাচ্চা হয় তাহলে সেখানে তো আরো একটু লাভের পরিমাণ আরো একটু বেশি।
হুম, আরো ৪,০০০ টাকা, মানে ৯,০০০ টাকা থেকে যাবে, থেকেই গেল।
হ্যাঁ, সেটা তো থেকেই গেল, তাতে ৯,০০০ টাকা চোখ বন্ধ করে থাকবে
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে ফ্যাটনিং এর মজাটা তখনই আসবে যদি আপনি নিজে বাচ্চা প্রোডাকশন করে সেটা বড় করতে পারবেন, তখনই মজাটা পাওয়া যাবে, তখন প্রায় 50% প্রফিট।
যখন নিজের ঘরের বাচ্চা যখন হবে। ঠিক ঠিক ঠিক।
আচ্ছা, তখন প্রায় আপনার 50% পর্যন্ত প্রফিট থেকে যাচ্ছে, তাই তো?
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ফিডের কি কি উপকারিতা আছে?
ফিড খাওয়ালে এ রোগ ব্যাধি অনেক কম হয়, দুর্গন্ধ কম হয়, গন্ধ হয়ই না।
হুম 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 হুম
রোগের চিন্তা করলে আমার তো এখনো এই পর্যন্ত কোনো সমস্যা হয়নি।
হুম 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 হুম
এটা ফিডের গুণাগুণই। আগে যা খাওয়াতাম সবসময় ঠান্ডা জ্বর কাশি লেগেই থাকতো, এখন সেরকম কোনো ব্যাপার নেই।
হুম হুম আচ্ছা আচ্ছা।
ফিড খাওয়ালে অল্প দিনে মালটা বেড়ে যায়, অন্য কিছু খাওয়ালে সেটা টাইম নেয়।
হুম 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 হুম
ফিডের তো গুণ আছেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর একটা জিনিস, যে গ্লেজটা অন্যান্য খাবার খাওয়ালে, কালেকশন করা খাবার খাওয়ালে কিন্তু এই গ্লেজটা আসবে না, কিন্তু মার্কেটে আবার দেখা যাচ্ছে এই মালগুলোর কিন্তু ডিমান্ডটা বেশি থাকছে।
হুম, না এই গ্ল্যামার আসবে। ফিড খাওয়ানো পশুর গ্ল্যামারই আলাদা হয় একদম।
গ্ল্যামার, একদম ঠিক বলেছেন,
ওর মাংসর প্রোডাকশন, যখন মাংস কাটবে তার কালারটাও ভালো আসবে।
ভালো আসবে।
হ্যাঁ অবশ্যই।
কিন্তু একটা কথা দর্শক বলে দিই যে তাই বলে যে সবাই ফিট খায়ে ফ্যাটনিং করছে তা না, অনেকেই কিন্তু হোটেল ওয়েস্টটা, ছাল গুঁড়ো এসব খাইয়েই কিন্তু ফ্যাটনিং করছে, করছে না তা নয়, সেক্ষেত্রে বেশি প্রফিট থাকছে।
না না না, হ্যাঁ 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 হচ্ছে, হ্যাঁ না না, তার কাছে বেশি প্রফিট।
হ্যাঁ, কিন্তু এক্ষেত্রে কম প্রফিট হলে ঝামেলাটা কম আছে, তাই না?
হুম,
কারণ আপনি বস্তা খুলবেন, খাবার দেবেন, ব্যাস, আর ওইগুলো খাবার কালেকশন করো, রান্না করো।
ও কালেকশন করে আনা, একটা ক্যারিং খরচা, এই বর্ষাকালে গাড়ি ফেসে যাবে, রাস্তায় ঢুকবে না, প্রত্যেকদিন নামানো ওঠানো।
হুম হুম হুম
আর তো ব্যালেট ফিট বস্তা আনছি, খুলছি, দিচ্ছি, বাবুয়ানার মধ্যে কাজ করে বেরিয়ে চলে যাচ্ছে।
হুম একদম একদম ঠিক।
আর ওই আগে আমার 100টা পশুর হোটেল ওয়েস্ট আমার ছিল, আমিও ছেড়ে দিয়েছি।
হুম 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 হুম
আমি অন্য লোককে বলেছি তোরা ভাই নিয়ে নে, আমি তাও আর আনি না।
হুম হুম আচ্ছা, এখন বর্তমানে কতগুলো অ্যানিমেল আছে তাহলে?
বললাম এখন আমার কাছে 65টা 70টা আছে।
65টা। তো দাদা যারা 5টা 10টা নিয়ে, দেখা যাচ্ছে 5টা 10টা নিয়ে হয়তো ফার্মিং করছে, ফ্যাটনিং করছে, তারা কি ফিডে আসলে কেমন প্রফিট করতে পারবে তাহলে?
হ্যাঁ হুম হুম। ফিডে আসলে তো আমি তো বললামই, একটা পশুতে ধরে নাও ৯,০০০ থেকে ৯,৫০০ টাকার একটা যদি ফিড খায়, সে মাল পশু কিন্তু তৈরি হয়ে যায় বেচার জন্য।
হুম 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 হুম
এইবার সেই বাচ্চাটাকে তুমি যদি বাজার থেকে কিনে আনো ৪,০০০ টাকা, তার উপরে মেডিসিন আছে, যদি তোমার একটা লেবার লাগে তা দিয়ে ধরে নিলাম আমি আরও ১,৫০০ টাকা, ১৪,০০০ টাকার ভিতরে একটা পশু রেডি হয়ে যাচ্ছে যদি আমি কিনেই নিয়ে আসি।
হুম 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 14,500। হুম হুম
তবুও আমি যদি একটা পশু যদি ২০০ টাকা কিলো, যদি ১০০ কিলো মাল যদি তৈরি করতে পারি, ২০,০০০ টাকা।
হুম হুম হুম
সেখানে খুব সহজ হিসাব যে এখানে আমার ৬,০০০ টাকা বেরোয় যাবে।
হুম হুম
এবার যারা নতুন শুরু করবে তারা 10টা যদি নিয়ে আসে, তারা চিন্তা করবে যে দুটো তিনটে মেয়ে শুকর যদি আমি ঘরে রাখতে পারি, তাদের থেকে যদি বাচ্চা হয় তাহলে পরবর্তীকালে আমার আর বাচ্চা কিনতে হবে না, সেখানে লাভের অঙ্কটা বেশি থাকবে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখনই আসবে মজা যখন নিজের ঘরের থেকে মাল তৈরি হবে।
হুম
আর এই ফিট খাওয়ালে তো 6 মাসের ভিতরে আগে আমাদের বছর লেগে যেত, ওই হোটেল খাইয়ে 9 মাস 10 মাস লেগে যেত, এখন বছরে দুবার করে, মানে হ্যাঁ সময়টা এখন বেঁচে যাচ্ছে।
হুম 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 মানে সময়টা বেঁচে যাচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, সময়টা মানে আরেকটা লট তুলতে পারছেন, একটা লটে অর্ধেক হয়ে যাচ্ছে।
আর একটা লট তুলে ওই তো বেঁচে যাচ্ছে। আগে তো আমি তুলতে পারতাম না, আগে 9 মাস, আর এখন আমি সেই 12 মাসের ভিতরে আমি 13 মাসের ভিতরে আমি দুটো লট আমি আরামসে তুলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, বিক্রিগুলো কোথায় করছেন?
বিক্রি তৈরি করাটাই হচ্ছে ব্যাপার, বিক্রি নিয়ে কোনো টেনশন নেই, তৈরি করাটাই হচ্ছে সমস্যা।
কোনো চাপ নেই। আচ্ছা, অনেকেই বলছে যে মালের দাম কমে গেছে, এই কথাটা বলছে, এটা কি?
বাজার দর সবসময় একরকম থাকে না, 10 টাকা 20 টাকা এদিক ওদিক কম সব মার্কেটেই হয়, এটা নিয়ে মাথা ব্যথা চিন্তা করলে হবে না।
হুম হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর একটা ইনফরমেশন দিয়ে দিই, যদি মনে করেন যে 10-20 টাকা 25 টাকা আপ ডাউন ঠিক আছে, কিন্তু যেখানে 40-50 টাকা আপ ডাউন যদি হয়, যদি এরকম মনে হয় আপনার, তাহলে ভাববেন যে যা ট্রেডাররা রয়েছে তাদের কারসাজির কারণে এই আপ ডাউনটা হচ্ছে, ঠিক আছে?
না এরকম এখন ঠিক ঠিক
ট্রেডারদের কারণে আপনার কাছে কম দামে কিনছে, কিন্তু সে কিন্তু ভালো দামে বিক্রি করছে কিন্তু, তাই না?
অবশ্যই।
সেই মার্কেট। কিন্তু একটা কথা, আপনারা যে কিভাবে এই সঠিক দামটা পেতে পারেন, কিভাবে কি প্রসেসে এগোলে আপনারা চাষিরা?
আমরা একটা দেখো, এই যে গ্রুপগুলো তৈরি হয়েছে আমাদের, এই যে আমাদের মণিকুমার দাই একটা গ্রুপ আছে, আরও অন্যান্য গ্রুপ আছে, এই গ্রুপের মাধ্যমে বিভিন্ন জায়গার ফার্মাররা আমরা এক জায়গায় মিলিত হয়েছি।
হুম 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 হুম
সেখানে আমাদের একটা সেল পারচেস গ্রুপ রয়েছে, কথা বলা যায়, ফোন করলে ঘরের থেকে এখন শুধু একটা ভিডিও ছেড়ে কথা বললি বেচা কিনা, ফোন আসতেই থাকবে, বেচা কিনা হয়ে গেল।
হুম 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 একদম একদম ঠিক।
এটা ডিজিটাল জামানা, এই জিনিসটা খুব ভালো।
মানে আগে একটা সমস্যা ছিল কি, চাষিরা চাষিদেরকে চিনতো না, কার কাছে বিক্রি করব, কোথায় থেকে বাচ্চা নেব।
আগে না চিনতো না, এখন সবাই সবাইকে চেনে, একটা ব্যবসাদারও একটা চাষিকে চেনে, একটা চাষিও একটা ব্যবসাদারকে চেনে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমরা একটা বুদ্ধি করলাম যে আমরা যদি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলি, তাহলে প্রতিটা চাষি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হবে।
ঠিক, আমার তো এটা খুব ভালোই হয়েছে।
হ্যাঁ, তারা নিজেরা একটা চাষির সঙ্গে যোগাযোগ করে মাল কিনতে পারবে আর বেচতেও পারবে।
ওইটা মাল ছাড়াও এমনি কোনো সমস্যা যদি হয়, সাপোজ আমার এই যে সমস্যা হয়, সেই সমস্যার জন্য আমরা যেখান থেকে ট্রেনিং নিই সেইখানে সেই দাদাদের কাছে ফোন করলি তারাই আমাদের সমস্যা সব সলভ করে দিচ্ছে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা সব থেকে একটা বড় ব্যাপার। তারা এক বছর কি, তারা সবসময় আমাদের পাশেই আছে।
আচ্ছা। তো একটা কথা বলে দিই, আপনিও যদি এরকম একটা আমাদের গ্রুপে অ্যাড হতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন গ্রুপের লিঙ্ক দেওয়া আছে হোয়াটসঅ্যাপ গ্রুপে, আপনারা সেখানে ক্লিক করে অ্যাড হয়ে যেতে পারেন। আর প্রশিক্ষণের কথা বলছি দাদা, প্রশিক্ষণ কি নেওয়া খুবই জরুরি?
অবশ্যই আপনি একটা জায়গায় ইনভেস্টমেন্ট করবেন, আপনার টাকাটা হার্ডওয়ার্ক টাকা, এখানে ওই জলে ফেলে দেওয়ার মতন না।
হুম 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 হুম
একটা প্রশিক্ষণ না নিলে অনেকে অনেক রকম কথা বলবে।
হুম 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 হুম
আমি এখনো এতদিন করছি, তাও মনে হয় যে আমার কিছু সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার জন্য প্রশিক্ষণ অবশ্যই নেওয়া উচিত। যারা ফার্মার যদি মনে করে যে এই ফার্ম করে কিছু জীবনে আগাতে হবে, প্রশিক্ষণ মাস্ট।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা, আমিও এই জন্য ভিডিওর প্রথমেই বললাম, যারা নতুন রয়েছেন হয়তো এখানে প্রফিট আছে, ইনকাম আছে, সবই আছে, কিন্তু আপনাকে আগে শিখতে হবে, জানতে হবে, না শিখে না।
অবশ্যই তার যদি জ্ঞান না থাকে, তার যদি প্রপার যদি নলেজ না থাকে, সে আগানো সম্ভব না।
হ্যাঁ, হুম, একদম সঠিক। কারণ কি, এই দেখুন দাদারা যখন প্রথম শুরু করেছিল তখন অন্যভাবে শুরু করেছিল, নলেজ।
আমি আজ থেকে যখন শুরু করি, আমি ট্রেনিং নিয়েছিলাম, আমার 2005-এর ট্রেনিংয়ের সার্টিফিকেট পর্যন্ত আছে সরকারি, আমাদের হরিণঘাটা ফার্মের, আমি ওই সেই সময় থেকে ওই ছোট অল্প করে অল্প করে করতাম, আমাদের অন্য কাজ ছিল।
হুম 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 হুম
আমার শুকর পালনটা আমার ছোটোবেলা থেকে খুব ভালো লাগতো।
হুম হুম
তো ট্রেনিং ওই সময় নিয়েছিল বলে আর এতদিন করছি বলে আমার তারপরেও আমি ফোন করি।
একদম একদম একদম।
সব থেকে বড় কথা, যদি কোনো সমস্যা হয় তারপরেও ফোন করে জিজ্ঞাসা করে দেখি যে কি করব।
হুম হুম আচ্ছা আচ্ছা। তো দেখুন আপনাদের এরকম একটা হ্যাঁ
ট্রেনিংটা অবশ্যই নিয়ে নেবেন, যারা যারা নতুন করতে চাচ্ছেন ট্রেনিংটা অবশ্যই নেবেন। ট্রেনিং না নিলে হয়তো একটা দুর্ঘটনা ঘটে গেল, তখন আর মাথা উঁচু করে দাঁড়ানোর মতন পরিস্থিতি থাকবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এই জন্য সবার কাছে বলি যে ট্রেনিংটা নিয়ে নিন।
তো আমি যদি হ্যাঁ আপনারা একদম যারা প্রশিক্ষণ নিতে যাচ্ছেন, আমি স্ক্রিনে একটা প্রশিক্ষণ কেন্দ্রের নাম্বার দিয়ে দিচ্ছি, ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা ফোন করে ডিটেলসটা জেনে নেবেন এবং সেখানে কল করে রেজিস্ট্রেশন করে প্রশিক্ষণটা নিয়ে নেবেন। তাহলে কি হবে, আপনি ফার্ম যখন শুরু করবেন তখন কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হবেন, কিন্তু প্রশিক্ষণ নিলে সেগুলো কি সমস্যা আছে, সেই সমস্যা কীভাবে সমাধান করতে হয় সেগুলো কিন্তু আপনি জানতে পারবেন এবং সেইভাবে ফার্মে এসে ব্যবহার করতে, প্র্যাকটিক্যাল করতে পারবেন, তাই না?
অবশ্যই।
তার জন্য অবশ্যই
এখন সব কিছু যদি কোনো ওষুধেরও সমস্যা হয় অনলাইন আছে, বুক করে দিলেই চলে আসছে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
আমাদের তো সব কিছু আছে, ডাক্তার বলো, এই এত গ্রুপের এত লোকজন আছে, সবাই একটা না একটা সলিউশন বেরোই যায়।
হুম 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 বেরিয়ে যাবে, একদম একদম সঠিক।
হ্যাঁ, আর এই ট্রেনিং নেওয়ার সময় সব গ্রুপে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, এই হচ্ছে ব্যাপার।
হুম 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 আচ্ছা আচ্ছা। তো দাদা যারা নতুন,
হ্যাঁ
যারা নতুন ফার্মিং শুরু করবে, তারা কি একবারে ব্রিডিং শুরু করবে না ফ্যাটনিং নিয়ে শুরু করলে ভালো হবে?
দেখো, এটা সম্পূর্ণ তার পকেট মানির উপরে নির্ভর করে যে তার ক্যাপাসিটি কি আছে।
হুম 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 হুম
যদি সে অল্প ক্যাপাসিটির মধ্যে তৈরি করতে চায়, সেই 10টা নিয়ে নিয়ে আসলো, 10টার থেকে 3টে মাল মেয়ে মাল রাখলো, বাকি 7টা বিক্রি করে দিল।
হুম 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 মা রেডি করলো, বিক্রি করে দিল। হুম
ওই বিক্রি করা টাকা থেকে অন্য একটা ফার্মের থেকে আর একটা ছেলে বোর মাল বোর একটা কিনে নিয়ে আসলো।
হুম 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 হুম
ও যদি আস্তে আস্তে সেইভাবে করে, তখন ওই 3টে শুকর থেকে যদি বাচ্চা দেয়, ও ঘরে জায়গা দিয়ে পারবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে তিনটে তো তাও বছরে, তাও যদি
বছরে প্রথমে তো সবাই এরকম দুটো তিনটেই করে, পরে দেখা যায় পরে বলে যে আমি 50টা করবো, কারণ পরিস্থিতি এত ভালো লাগে।
হুম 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 তখন মানে একটা লোভ, আমরা কি বলবো, মানে মজা পেয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ, মজা পেয়ে যায়, তখন আর দুটো তিনটে চিন্তা করে না, তখন সে চিন্তা করে আরো কি করে আমি মাল, আমার মা মাল তৈরি হয়।
চিন্তা করেন তো। একদম একদম ঠিক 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 ঠিক। তা বলছি লস কি আছে আদৌ?
এখানে বড় সড়ো রোগ না হলে লসের সম্ভাবনা খুবই কম, এটা হচ্ছে ব্যাপার।
হুম হুম। আর একটা ব্যাপার দাদা আমি দেখেছি বিভিন্ন,
লাভ তো আছে, যেখানে লাভ আছে সেখানে, যেখানে লাভ আছে সেখানে ভয়ও আছে,
একদম মানে কি বলুন দাদা, আমি দেখেছি মানে কিছু ফার্ম ঘুরে দেখেছি, এই শুকরের কোনো সমস্যা হলে একটু টাইম নেয়, মরার জন্য মারার জন্য টাইম নেয়। যদি কাটিং এ সেই সিস্টেম থাকে তার আগে কিন্তু কাটিং
কোনো সমস্যা নেই। তো বলে দিলে কোনো, ধরো আজকে কোনো মাল দেখা যাচ্ছে যে একটু ডিস্টার্ব হচ্ছে, কাটিং ম্যানদের সাথে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, ওরা আসলে নিয়ে যায়।
হুম হুম নিয়ে নেয়, তাহলে কিন্তু আর লস হলো না, সে হয়তো কিছু দাম একটু কম দেবে,
না না না, একটু কম হলো, সে 10-20 টাকা কম হলে হয়তো 1000 টাকা কম হলো, কিন্তু মরে গেলে তো সেটা তো ফেলেই দিতে হবে।
লস তো হ্যাঁ সব পুরোটাই চলে গেল, তাই তো?
এটা টাইম দেয়,
একদম একদম ঠিক ঠিক ঠিক।
এটা টাইম দেয়।
তাহলে আপনি কি অ্যাডভাইস দেবেন?
ফ্যাটনিংয়ে লাভ আছে, ফ্যাটনিংয়ে না করতে পারলে মজাটা আসবে না।
হুম
শুধু ব্রিডিং করলেই যে মজা তা না, কিছু ব্রিডিংয়ের মধ্যে যদি কিছু ফ্যাটনিং করা হয় আমি মনে করি ওইটাই মজা।
হুম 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 হুম
যারা নতুন আসো তারা এরকম ছোটোখাটো দিয়ে যদি শুরু করতে চাও, যেভাবে বললাম ওরকম করে শুরু করতে পারো।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে আমার বক্তব্য।
মোটামুটি আমাকে দাদা একটা হিসাব দেবেন, 10টা অ্যানিম্যাল ফ্যাটনিংয়ের জন্য স্বচ্ছ কত টাকা খরচা হতে পারে?
আর এখন 1,40,000 টাকা,
1,40,000 টাকা 1 কুইন্টাল মানে রেডি করতে, মানে বাচ্চা কিনে এনে।
মানে 6-6.5 মাসের মধ্যে পুরো রেডি হয়ে যাবে কিনে এনে।
আর যদি বাচ্চা নিজের ফার্মে থাকে?
আরও আপনি ওইখান থেকে ধরে রাখেন আপনার একটা মার থেকে একটা বাচ্চা তৈরি করে পেতে 1,500 টাকা হয়তো খরচা হয় মাটার পিছনে, তাহলে 4,000 থেকে 1,500 টাকা বাদ দিলে আরও কত থেকে যাচ্ছে?
হুম হ্যাঁ হুম হুম
2,500।
হ্যাঁ হ্যাঁ
এই 2,500 টাকা আরও লাভের খাতায় যোগ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেখানে 6,000 হতো, আরও 2,500 ওখানে যোগ হয়ে গেল, 8,000-8,500 টাকা লাভ। তার মানে কত পার্সেন্ট লাভ হয়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দাদা আমি একটু দেখবো যে এই ঘরটা ফ্যাটনিং এর জন্য তো যে আমি দেখতে পাচ্ছি যে ইটের গাঁথেন নেই, ইটের চারদিকে গেঁথেছেন, কিন্তু এগুলো খাঁচা মানে ইসের মতন বাট দিয়ে তৈরি করেছেন।
হুম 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 হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি ফ্যাটনিংয়ের ঘর এটা আমার না, আমি এই ছোটোর থেকে শুরু করেছি, এগুলো সব ব্রিডিং সেট আপই হবে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
এটা আমার এই বাইরে কাজ হবে, ওইগুলোতে আমি বাচ্চা যখনই সব ঘরে আমি মা শুকর রেখে দেবো, যখন বাচ্চা হবে আমার আউটে জায়গা আছে, সেখানে একটা আলাদা ঘর করে রাখবো।
হুম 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 হুম
এটা আমি সম্পূর্ণ এই 10টা 12টা মেয়ে মাল রাখবো মা শুকর, তাদের যা বাচ্চা কাচ্চা হলো তাই নিয়ে ফ্যাটনার করবো।
হুম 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 আচ্ছা, আপনার যে 65টার ক্যাপাসিটিটা না কত কত ক্যাপাসিটি আছে টোটাল ঘরটা?
হ্যাঁ, এখন এইভাবে যদি রাখি প্রত্যেকটা ঘরে 10টা 10টা করে থাকবে। একটা ঘর আছে 13 ফুট বাই 7 ফুট,
তাহলে 1 2 3 4 5 6 7 8টা, 80টা মাল থাকবে মোটামুটি।
8টা আছে, আরামসে থাকবে।
এইরকম একটা ঘর, উপরে অ্যাসবেস্টাস আছে, লোহার বার আছে, এইসব দিয়ে মোটামুটি কত টাকা খরচা হয়েছে?
আমার আনুমানিক 2.5-3 লাখ টাকার কাছাকাছি।
3 লাখ টাকা খরচা হয়েছে। আর এই ঘরগুলোর চওড়া লম্বা কত আছে?
এটা চওড়া আছে 13 ফুট, এই লম্বা আছে 13 ফুট, আর এটা আছে প্রায় 8.5 ফুটের কাছাকাছি চওড়া।
হুম হুম 8 ফুট, 8 ফুট বাই 13 ফুট, 8 বাই 13, তাই তো?
হ্যাঁ, 8 বাই 13।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এই সিস্টেমটা করার কারণ কি? এই যে ওয়াটার নিপলও লাগিয়েছেন, ওয়াটার নিপল লাগালে কি হয়?
হ্যাঁ হ্যাঁ, ওয়াটার নিপল তো মাস্ট, এটা সব থেকে ভালো জিনিস।
হুম
আগে আমরা ট্রেতে জল দিতাম, সেই জলটা খেতে গিয়ে ওরা ওখানে নোংরা করতো, ওই ফ্রেশ জলটা খেতে পারতো না।
হুম হুম পচা নোংরা করতো। হুম
এখন এরা পুরো যেটা খাচ্ছে ফ্রেশ জল, ওয়েস্টও কম হয় জলের, ঘরটা শুকনো থাকে, টনটনে থাকে, শীতকালে ভালো।
আচ্ছা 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 আচ্ছা। মানে উপরে ট্যাঙ্ক করে দিয়েছেন, ট্যাঙ্ক থেকে ওরা মুখ দিলে জলটা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। ওরা নিবিলের চাপ দিলে জল পাবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি। মানে এটা ভালো একটা সিস্টেম, কারণ ফিড যখন শুকনো খাবার ওদের জলের চাহিদা প্রচুর পরিমাণ হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
যার কারণে কিন্তু আপনার যদি ওরা ইচ্ছা মতন জল খেতে পারে, ওর ইচ্ছা মতন জল খেতে নিচ্ছে।
ইচ্ছা মতন।
তো দাদা একটা অ্যানিমেলে ক কেজি ফিড, কত কেজি ওজন মানে ওয়েট হলে কত কেজি করে ফিড খাওয়াচ্ছেন?
আমার ওই একটা বডি আন্দাজ আছে, যেমন এখন এখানে ধরে রাখো 40 কিলো, 30 কিলো, 40 কিলো করে এই যে এই বাচ্চাগুলো আছে।
হুম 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 হুম
এখন এটা ওই 1 কিলো 1200।
1 কিলো 1200 করে খাচ্ছে। আর যখন 60 কেজি 70 কেজি হবে তখন
তখন প্রায় এবেলা ওবেলা দিয়ে 2 কিলো প্রায় কাছাকাছি খাবে।
2 কিলো প্রায় খেয়ে নেবে। তাহলে মোটামুটি 1 কুইন্টাল হতে কত কেজি ফিড লাগছে তাহলে?
আমার তো লেগেছে, কার কি লেগেছে জানি না, আমার লেগেছে তাও 260 কিলো 70 কিলো ফিট লেগেছে।
260-70 কিলো লেগেছে। তাহলে একটা অ্যাভারেজ স্টার্টার, গ্রোয়ার, ফিনিশার মিলিয়ে।
হ্যাঁ, সব মিলিয়ে।
আচ্ছা, তাহলে যেহেতু স্টার্টারের দাম বেশি, গ্রোয়ারের দাম একটু কম, আর ফিনিশারের দাম আর একটু কম, তাহলে মোটামুটি গড়ে বেশি কত টাকা, মানে কয় কেজি পড়ে?
20 টাকাটার দাম বেশি, গোরোয়ারের দাম 300 একটু আছে, ওই 34-35 টাকার ভিতরে হয়ে যায়।
34-35 টাকা পড়ে যায়, তাই তো? আচ্ছা, মোটামুটি তাহলে আচ্ছা আচ্ছা, তাহলে একটা হিসাব করলে বেরিয়ে যাচ্ছে কত টাকার ফিট খাচ্ছে, স্বচ্ছ হিসাব, তাই তো?
কিলো প্রতি 35 হয়ে যায়। হ্যাঁ, আমি তো 9-9.5 হাজার টাকা ধরেই নিলাম, ওইরকম টাকারই ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো প্রিয় দর্শক, প্রতিবেদনটা এখানে শেষ করব। আরও ডিটেলস জানার জন্য আপনারা কমেন্টসে লিখবেন, আর দাদা যে ভিডিওটা দেখে অবশ্যই দাদা কমেন্টসের উত্তরটা দেবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ।